গতকাল রাত থেকে ওয়াইটিতে একটা বিষয় চর্চিত, মানে কন্ট্রোভার্সি জোনে আর কি চর্চিত, কি না বিয়ে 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 বিয়ে, যেটা কি না পাঁচ থেকে ছ মাস আগেই ঘটে গেছে, সেটা আজকে আমাদের সামনে এক্সপোজ হয়েছে। কে এক্সপোজ করেছে না আরশ ভাই। অ্যাকচুয়ালি মনে সবারই ছিল, মনে সন্দেহ সবারই জেগেছিল, বাট এই যে ফটো সামনে আনা, সেই দুঃসাহসিক কাজটা কিন্তু আমাদের আরশ ভাই করেছে। তবে হ্যাঁ, এখন হচ্ছে এক ঘর এক দেওয়াল, এক ঘর এক দেওয়াল, এবং সেখানে ম্যাডাম জিউ কথা বলছে। হ্যাঁ, তোমাদেরকে বলবো কোথায় কথা বলতে শুনেছি, আর সে একেবারে আদর করে সোনা বাবাকে ভাত খাইয়ে দিচ্ছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভালো আছি বলছি, কিন্তু কোথাও যেন না নিজের মধ্যেই নিজের কীরকম একটা লাগছে যে এত ভুল মানুষটাকে আমরা সাপোর্ট করেছিলাম, মানে বিশেষ করে আমার মনে হচ্ছে। কি করব বলো, এখন তো মানুষ কি বলো তো মুখের ওপর না মুখোশ এঁটে বসে থাকে, সত্যিই চেনা যায় না, সত্যিই বোঝা যায় না। এত বড় বড় কথা, এত ডায়লগ, এত সদবাজি দেখানো, সেখানে মানুষ কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস করেছিল। যে বলে না চোখ বন্ধ করে ভরসা করা যায় ডিডি গেঞ্জি, ঠিক সেই রকমভাবেই কিন্তু আমরা বিশ্বাস করেছিলাম যে হ্যাঁ পুরোপুরি দোষটা হচ্ছে মায়ের। কিন্তু আজ এসে মনে হয় যে মায়ের দোষ, মা পরকীয়া করলো, তো সেখানে বছর ঘুরতে পারলো না, সেখানে বাবা একেবারে বিয়ে করে ফেললো। মানে যদি সত্যি তার বউয়ের প্রতি কোনো লাভ, অ্যাফেকশান, কোনো অ্যাটাচমেন্ট সত্যি মানে হৃদয় থেকে থাকতো, এই কাজটা করবার জন্য এত পাগল হয়ে যেত না। দুষ্কর্ম করব, তারপরে আবার বড় বড় কথা এসে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে আমি বলবো। কারণ এই যে এক ঘর এক দেওয়ালের ব্যাপারটা বলি, এই যে স্কাই কালার আর পিঙ্ক কালারের দেওয়াল, সেটা আমরা দেখতে পাচ্ছি যে শাখা পলা পরা পরিহিতা যে মহিলা আজকে উঠে এসেছে ফটো, শাখা পলা পরিহিতা মহিলার যে দেয়ালে দাঁড়িয়ে ফটো তুলেছে, আর সেই দেয়াল আমাদের সকলের পরিচিত, যারা আমরা পুরনো ভিডিও এদের দেখে এসেছি, বাবার পুরনো ভিডিও দেখে এসেছি। তো সেক্ষেত্রে যেখানে আমরা এক দেড় বছর দু বছর আগেও দেখেছি সেই ঘরে মা বাস করতো, মা মানে বাচ্চার মা বাস করতো, এখন বাচ্চার ঠাম্মি সেই ঘরে শোয়ে আমাদেরকে বলা হয়। তো সেই ঘরে হচ্ছে নববিবাহিতা বধূর ফটো আমাদের উঠে এসেছে। অর্থাৎ এখানে ঘরের দেয়াল এক সেম সেম, অর্ধেক আকাশি অর্ধেক পিঙ্ক, সেই কোণটাতে দাঁড়িয়েই কিন্তু ফটো তুলেছে।
এবার দেখো এরকম যখন গামলা পিঙ্ক কালারের দেয়ালে বসে ফটো তুলতো, সরি ভিডিও করতো, তো এইরকমভাবে কিন্তু একদম বাবা কিন্তু একদম চাচাছোলা ভাষায় এসে বলতে বসে যেত। তখন তার হাতে অনেক সময় ছিল, এইসব ফালতু সময় নষ্ট করার মতো অনেক নাকি সময় ছিল। আজ সে ভীষণ ব্যস্ত। হ্যাঁ জানি তো, নতুন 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 সব কিছুতে না ব্যস্ততা বেড়ে যায়, মানে নতুন নতুন ডিউটিও বেড়ে যায়, সময় দেওয়াও বেড়ে যায়, সবই বেড়ে যায়। তো তখন ওই ভিডিও খুলে কে কী কন্ট্রোভার্সি করছে আর কার নামে কে কী বলছে, তখন আর ওইসব নিয়ে মানে ভিডিও দেখারই সময় পাওয়া যায় না। মানে সে এতটাই ব্যস্ত, বড় বিজনেসম্যান, বড় প্রজেক্ট করতে যাচ্ছে, এতটাই ব্যস্ত, বলছে ওইসব ফালতু সময় নষ্ট করার মতো তার হাতে সময় নেই। কিন্তু একটা সময় ছিল নাকি সে তখন সত্যিই বেকার ছিল, ফালতু সময় নষ্ট করার মতন ছিল। প্রত্যেক দিন এসে এসে মন কি বাত বলবার, মন কি বাত এসে নিয়ে ভিডিও সারাদিন আমি ব্লগ দিলাম, ব্যাস শেষে এসে একটু মন কি বাত বলি, বলে আমি একটুখানি আমার বই বউয়ের সম্বন্ধে একটুখানি কুৎসা রটাই, সোশ্যাল মিডিয়াতে এসে একটু কুৎসা রটাই, তারপরে আমার ভিডিও এন্ড করব। সেই সময়টা সময় ছিল, সেই সময়টা ভীষণ কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো দেখা হতো। আজকে সময় নেই সত্যিই তো। আজকে মানে কি বলবো, ওই যে বললাম ডিউটি বেড়েছে, কাজ বেড়েছে, চাপ বেড়েছে, ব্যস্ততা বেড়েছে। আর সবচাইতে বড় কথা, দেখার কেন প্রয়োজন হবে আর চর্চা করার কেন প্রয়োজন হবে, কারণ যে কাজটা সে করেছিল আজ থেকে দেড় থেকে দু বছর আগে, সেই কাজটা আমি আজকে করেছি, একই কাজ করেছি, অতএব সেটা নিয়ে আর মাথা ঘামানোর কোনো প্রশ্নই নেই। ঠিক তাই এই যে তারাপীঠের ভিডিওটা, যেখানে সবার মনে প্রশ্ন উঠেছিল কে মাম্মাম, কে মাম্মাম, মাম্মাম কে, মা ডাক ভুলিয়ে দিয়ে, মাকে ভুলিয়ে দিয়ে মাম্মাম। হ্যাঁ, সেই জন্যই মনে হয় বাচ্চাটার মাথায় ইনজেক্ট করা হয়েছে যে তোমার মা মরে গেছে। একদম ঠিক কথা, সত্যি। মানে ওই যে বললাম ভাবতে কষ্ট হয় যে একটা এইরকম মানুষকে আমরা ভুল বুঝেছি। না, আমি কখনোই কিন্তু মাকে সাপোর্ট করি না, মায়েরও অজস্র ভুল আছে, অজস্র মিথ্যে কথা বলে। তার মানে এই নয় যে বাবার ভুলগুলো দেখতে পাচ্ছি বলে মা সঠিক, কখনোই কিন্তু নয়। দুজনে একই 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 এখন দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে মুখোশ সত্যি মুখের ওপর বেশি দিন এঁটে বসে থাকে না, মুখোশ কিন্তু খুলে যায়, মুখোশ খুলে যায়। এরপরেও যারা সাপোর্ট করবে বা ভাববে, তারা তাদের ভালোবাসা সত্যি জানি না কতটুকু কি ভালোবাসা, কিন্তু আমরাও কিন্তু নিঃস্বার্থভাবেই ভালোবেসেছিলাম এই মানুষটাকে, যে সত্যি বউ চলে গেছে, বাচ্চাটাকে নিয়েই তার জীবন কাটবে, বাচ্চাটাই তার কাছে সব, চলো এর পাশে আমরা দাঁড়াতেই পারি, সব দিক থেকে এর পাশে আমরা দাঁড়াতে পারি, মেন্টালি, অনেকে ফিজিক্যালি দাঁড়িয়েছে, কিন্তু আখেরে কোনো লাভ হয়নি। তো যাই হোক, এবারে হচ্ছে কথা যে তারাপীঠের ভিডিওটার সময় সবার মনে প্রশ্ন উঠেছিল বিয়ে বিয়ে বিয়ে, এবং সেখানে এসে বলেছিল এখন এই টন্দীপ টন্দীপ এখন চর্চায়, আমাকে নিয়ে চর্চা করে অন্তত কারোর পেটের ভাত তো জুটছে চর্চায়। এই যে বড় বড় ডায়লগগুলো দিয়েছিল, এত মানে কি বলবো মানে অহংকার হয়ে গিয়েছিল কিসের জন্য জানি না। ওই যে ধরাকে সরা জ্ঞান করেছিল, বাবা আমি অপসরী প্রেয়সী, স্বর্গের একটা রূপসীকে আমি কাছে পেয়েছি, তো সেই সময় কাছে পেয়েছি, তো তখন আমাকে কে দেখে আর, বাবা আমি যা জিনিস পেয়ে গেছি না, মানে আমি এটা মানে এটাও আমি ডিজার্ভ করি না, আমি এত ভালো জিনিসও মানে আমার জন্য যোগ্য নয়, সেটা আমি পেয়ে গেছি, চলো এবার সবাইকে আঙুল তুলে তুলে কথা বলি। হ্যাঁ বন্ধুরা, পাঁচ মাস আগের ভিডিওটা একবার চলে যাও, জানি ওর ভিউজ বেড়ে যাবে, ওর প্রয়োজন, ও তো মানে ভিউজের জন্যই একসময় বউকে বেচেছে, আর নিজের ঘরের কেচ্ছা বেচেছে, এখন নিজের সৎ সেজে বসে থাকে। তো তারাপীঠের ভিডিওটাতে বলছে যে আমাকে বেছে বেছে অনেক মানুষের পেটের ভাত চলছে, তাদের স্বামীরা কিছু করে না, কেন তার তো অত সময় নেই, ফালতু সময় নেই, তাই কার স্বামী কি করে সেই খবরটাও রাখে। মানে অদ্ভুত লাগে, কার স্বামী কি করছে, কার স্বামী বেকার, কার স্বামী ক টাকা রোজগার করে, কার সংসারের হাঁড়ির চাল কার পয়সায় আসে, সেই খবর তখন রাখতে পেরেছিল। কারণ এখন আর ওইসব ফালতু করার মতন সময় নেই তার, এত ব্যস্ত সে। তো এবারে আসি সেই ভিডিওটাতেই, যেই ভিডিওটাতে সে আমায় কতটা ভালোবাসে ভিডিও দেখলেই বুঝতে পারবে, এরকম একটা টাইটেল দেওয়া আছে, এবং এই মায়ের পায়ে ঠেকানো সিঁদুরটা পড়বে, পড়বে, কে পড়বে বলা হয়নি, পড়বে। তো কে পড়বে আমরা তো বুঝতেই পারছি, মায়ের আশীর্বাদ ধন্য সিঁদুর কে পড়বে সেটা তো বুঝতেই পারছি। তো সেখানে তারাপীঠ নিয়ে এত প্রসঙ্গ উঠে এসছে, তারাপীঠের অনেক ঘটনা উঠে এসছে সামনে, অবশ্যই তার জন্য ক্রেডিট হচ্ছে আরুষ ভাইয়ের। তো সেক্ষেত্রে তখন যখন গামলার ব্যাপারে যে যে খবরগুলো ফোকলা, ওই কিন্তু ফোকলা ব্যাপারটাকে নিয়ে এসেছিল, আমরা কিন্তু কে ফোকলা জানতাম না। হ্যাঁ, ইনস্টাগ্রামে অনেকেই দেখেছি, আমিও দেখেছি যে কে কে এক গোপালদা, কে এক গোপালদা তো গোপালদা, কিন্তু তার সঙ্গেই যে এই সমস্ত লটর পটর, এই সমস্ত ডিটেলস কিন্তু এই আরশি কিন্তু তুলে নিয়ে এসেছিল। তখন কিন্তু সেইগুলোকে ভীষণ সত্য মনে হয়েছিল অনেকের, ভীষণ ঠিক ঠিক একদম সঠিক নিয়ে এসছে, আর সত্যিই ও সঠিক নিয়ে আসে, কোনো মিথ্যা খবর আজ পর্যন্ত কিন্তু ও দেয়নি। তাহলে এই খবরগুলো কি করে মিথ্যা হতে পারে? তবে জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, আরও আরও জিনিস আসবে, আরও জিনিস আসবে সামনে। তো সেক্ষেত্রে এবার বলি, সেই তারাপীঠে যে ভিডিওটার কথা বলছিলাম, বারবার প্রসঙ্গ থেকে সরে যাচ্ছি, সেই ভিডিওটাতে আট মিনিট উনিশ সেকেন্ডে আট মিনিট উনিশ সেকেন্ডে তোমরা জাস্ট সিসি অন করে, সিসি অর্থাৎ দেখবে যখন ভিডিও চলবে ওপর দিকে একটা ছোট্ট বক্সের মধ্যে সিসি থাকে, সিসিটাকে জাস্ট ক্লিক করে দেবে। সবাই জানো, যারা জানো না আমি তাদের জন্য বলছি আর কি। যখন ভিডিও চলবে ওপর দিকে দেখবে ডান দিকে ছোট্ট বক্স, আরও অনেক কিছু থাকে, তার মধ্যে একটা ছোট্ট বক্সের মধ্যে ডবল সি থাকে। সিসিটা জাস্ট অন করে দিলেই দেখবে কে কি কথা বলছে সেই মানে কথাটা উঠে যায়। তাতে কি হয় বলো তো, পাশ থেকেও যদি কেউ কথা বলে না, সেই কথাটা উঠে যায়, শুনতে সুবিধা হয়, মানে দেখতে সুবিধা হয়, বুঝতে পারা যায়। তো সেখানে ওই ভিডিওটাতেই আট মিনিট উনিশ সেকেন্ডে সোনা বাবা ঘুম থেকে উঠেছে, তার আগেই দেখলাম বাচ্চার ঠাম্মি, বাচ্চার বাবা সবাই খাওয়া হয়ে গেল। সোনা বাবা ঘুম থেকে উঠেছে, তাকে ওই ঘি ভাত আর ঘি ডাল ভাত দিয়ে ভাত খাওয়ানো হচ্ছে এবং ভাত খাওয়ানো হচ্ছে সেই হাতটা কিন্তু একেবারেই তার ঠাম্মির নয়, মানে বাচ্চার ঠাম্মির নয়, হাতটা একটা অল্প বয়সী হাতের, মানে মাঝ বয়সী। আর দেখবে যখন আমাদের বয়সী একটা হাত একরকম হয়, আর ওর ঠাম্মি যে বয়সে চলে গেছে সেই বয়সের হাত কিন্তু একরকম হয়, মানে হাতের গড়ন পায়ের গড়ন দেখেই মানুষের বোঝা যায় যে কোন বয়সী মানুষ এটা কাজটা করছে। তো সেক্ষেত্রে শুধু হাতের গড়ন বলবো না, আট মিনিট উনিশ সেকেন্ডে তখন বলছে সোনা বাবার তখনও চোখে ঘুম, তো সেক্ষেত্রে তখন বলছে যে ভালো লাগছে ভাতটা খেতে, ভালো লাগছে, বাট ওর চোখে যেহেতু ঘুম ও কিন্তু কিছুই উত্তর দিচ্ছে না। তখন পাশ থেকে এই সাহা ম্যাডাম বলছে হ্যাঁ বলো ভালো লাগছে, হ্যাঁ বলো। অ্যাকচুয়ালি গলার আওয়াজটা তো আমরা চিনে গেছি, হ্যাঁ যদি না ভ্লগ করতো তাহলে হয়তো আমরা চিনতাম না, মানে যদি না চ্যানেল খুলে ভিডিও করতো তাহলে আমরা চিনতাম না, মানে গলার আওয়াজটাকে বুঝতে পারতাম না, কিন্তু ওর গলার আওয়াজটা তো আমরা সকলে জানি। তাই আট মিনিট উনিশ সেকেন্ডে পাশ থেকে কথা বলেছে, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, ভালো লাগছে। এখান থেকে বাবা জিজ্ঞেস করছে ভালো লাগছে, ঘি দিয়ে ডাল দিয়ে ভাত খেতে ভালো লাগছে। ও বাচ্চাটি যেহেতু চুপ রয়েছে, নতুন মা পাশ থেকে বলছে হ্যাঁ বলো ভালো লাগছে, হ্যাঁ বলো। তো সেখানে তোমরা সিসিটা অন করলে লেখাটাও তার উঠবে এবং কানের সামনে নিলে খুব মানে বেশ জোরেই বলছে সে, এবং সেখানটাকে কেন কাটেনি, এডিট করেনি আমি জানি না, কারণ কেন বলো তো এডিট করেনি, সেই সময় কেউ ওকে সন্দেহ করেনি, সেই সময় ওকে মানে ওর আগলে রাখার মতন ওর দিদিরা ছিল, কিন্তু ওকে আগলে রাখার মতন দিদি আন্টি সবাইকে যারা ডেকেছিল সেই সময় ছিল। ও জানে কেউ যদি আমার বিরোধী পক্ষে যারা রয়েছে আর যারা বাচ্চার মাকে সাপোর্ট করে তারা যদি এটা নিয়ে ভিডিও তোলেও, আমার দিদিরা আছে, আমার ভালোবাসার মানুষ, তাদের তারা আমাকে অন্ধবিশ্বাস করে, তারা ঠিক এই ব্যাপারটাকে কাটিয়ে দেবে। আমরা সত্যিই সেই সময় বিশ্বাস করিনি, এত থরলি ভালোভাবে দেখিও নি, ঠিক আছে, যে খুঁটিয়ে দেখলে কিছু পাওয়া যাবে সেটা সত্যিই দেখিনি। কিন্তু আজকে দেখো আমরা যারা ওকে ভালোবাসি, ভালোবাসি, বাচ্চাটার স্বার্থে ভালোবাসি, কিন্তু আজ মনে হচ্ছে বড্ড ভুল করেছি, ভালোবাসতাম বললে ভালো হতো। তো সেক্ষেত্রে তোমরা একবার জাস্ট গিয়ে ভিডিওটা দেখে এসো। পরিষ্কার এই সাহা ম্যাডাম বলছে হ্যাঁ বলো, মানে আদর করে বাচ্চাকে ভাত খাইয়ে দিচ্ছে। দেখা যাক, আসলে কথাই আছে নতুন নতুন ন করা নাকি পুরনো হলে ছ করা, এরকম একটা ব্যাপার আছে। তো তখন তো সদ্য বিবাহিত, আর সেই সময়েরই হয়তো ফটো তোলা, কারণ যখন মানুষের নতুন বিয়ে হয় দেখবে একটু শাড়ি টাড়ি পরে থাকা, শাঁখা পলা পরে থাকা, তো সেই সময় একটা ঘরে ফটো তোলা, সেই ফটোই কিন্তু মানে খুব নিকটজনের কাছে সেন্ড করা হয়েছিল, সেখান থেকেই কিন্তু সিআইডি বাহিনীর মারফত চলে গেছে আরশ ভাইয়ের কাছে, যে যেটা ও পাবলিক করে দিয়েছে। তো একটা কথা বলি, এরা যারা বড় বড় কথা বলে যে শত্রুতা, ইয়ে বলছে শত্রুতা, আরে ভাই এতদিন তোমার সাথে কেউ শত্রুতা করলো না, আজ হঠাৎ কেন শত্রুতা করবে? এই প্রশ্নটা একবার নিজে আয়নার সামনে দাঁড়িয়ে বলো তো। যে মানুষগুলো আজকে তোমার পাশে ছিল, তোমার সাথে ছিল, তোমার মনোবল মানে কি বলবো, মনোবল সব কিছুর মানে বল ফিরিয়ে আনার চেষ্টা করেছিল, সব সময় অন্ধভাবে ব্লাইন্ডলি তোমাকে সাপোর্ট করেছিল, হঠাৎ সেই মানুষগুলো ঘুরে গিয়ে তোমার দিকে আঙুল তুলতে শুরু করলো কেন? তোমার একবারও মনে হয় না যে আমি কি এমন অ্যাক্টিভিটিস দেখিয়েছি, কি এমন করেছি যে যার জন্য আমার দিকে আঙুল তুলছে? কিন্তু তুমি খুব ভালো করে জানো যে তুমি কি করেছো, আমাদের চাইতেও ভালো জানো। আমাদের কাছে এখনও না ধোঁয়াশা ধোঁয়াশা ব্যাপারটা রয়েছে, কারণ যেহেতু আমরা সবটা জানি না, আর নিজে যেহেতু সে ঘটনাটা ঘটিয়েছে সে তো সবটা জানে, তারপরেও কেন প্রশ্ন করে যে শত্রুতা? আরে ভাই, তোমার সাথে শত্রুতা করে আমাদের কি হবে? শত্রুতা করে কি হবে? কন্টেন্ট, আমাদের তো কন্টেন্ট আছেই, আমাদের তো কন্টেন্ট গামলা প্রথম দিন থেকে, আমাদের কন্টেন্ট গামলা, গামলাকে নিয়ে আমরা ভিডিও করতেই পারতাম, করতেই পারি, করিও, করি না যে তা না, এমন নয় যে একে সাপোর্ট করছি না বলে ওকে সাপোর্ট করছি না, সেটা সম্ভব না। যেটা ভুল তো ভুল, যেটা সঠিক তো সঠিক, যেটা বেঠিক তো বেঠিক। তো সেক্ষেত্রে মানে এই যে মানে শত্রুতা, মা সঙ্গে আছে, কেউ কিছু করতে পারবে না, হ্যানা ত্যানা যে ডায়লগ দিতে আসা, মানে সত্যি হাস্যকর লাগে। একটা কথা আছে, চোরের মায়ের বড় গলা। আমি অপরাধও করব, অন্যায়ও করব, আবার ধমকি চমকিও মারব। তোমার ধমকি চমকি তুমি নিজে পকেটে পুরে রাখো। আইনের ভয়, আইনের নোটিশ এবার মানুষকে দেখাবে কারোর মারফত লাইভে এসে আইনের ভয়, আইনের নোটিশ, হ্যানা ত্যানা কেন হচ্ছে এইসব কন্ট্রোভার্সি জোনে, হ্যান ত্যান। আর সেই জন্যই শুনেছিলাম এদের নিয়ে এবার কাটাছেঁড়া বন্ধ হোক, আর আমি কন্ট্রোভার্সি চাইছি না। মানে এই টপিকটা থেকে সরে গেলে ওর একটু ভ্লগিং করা, ঘুরে বেড়ানো, মানে এত কিছু সাবধানতা অবলম্বন করে ভিডিও করা, মানে কি বলবো সম্ভব হচ্ছিল না, হচ্ছে না। ঠিক সেই কারণেই বলেছিল এই কন্ট্রোভার্সিটা তো এবার একটা এন্ডের দরকার, নিজেই বলেছিল এবার এন্ড হোক, আর ভালো লাগছে না। হুম, ততদিন ভালো লেগেছিল যতদিন বউকে নিয়ে কন্ট্রোভার্সি সবাই করেছিল, যতদিন ওর দিকে আঙুল তোলেনি। যখন ওর দিকে আঙুল তোলা হলো তখন আর ওর ভালো লাগছে না। অ্যাকচুয়ালি জানে যে আমি কন্ট্রোভার্সি করার মতন কিছু একটা কাজ করে ফেলেছি, ইললিগাল কাজ করে ফেলেছি, সেটা সামনাসামনি হলে যতটা ঘৃণার চোখে লোকে দেখবে আমাকে, ততটা মানে কি বলবো অবিশ্বাসের কাজ করে ফেলেছি, বিশ্বাসঘাতক বলবে। না, আমি কখনোই বলছি না যে ওর কি জীবন নেই, ও কি সারাটা জীবন শুধু ছেলে বাবা মায়ের সাথেই কাটিয়ে যাবে, কখনোই না। অবশ্যই ওর জীবন আছে, বাকি লাইফটা ওকে কে দেখবে? বাবা মা কতদিন, বাবা মা কতদিন ওকে তো দেখ দেখবার একটা একজন তো সঙ্গী দরকার, অবশ্যই দরকার, অবশ্যই দরকার। কিন্তু সেটা বিয়ে পর্যন্ত, সেটা হ্যাঁ বন্ধুত্ব ঠিক আছে, বন্ধু কথা বলি ঠিক আছে, বা সেটাকে লুকোনো কেন? একটা মানুষের তো বন্ধু থাকতেই পারে, তার ডিভোর্স কেস চলতে পারে, তার ফোর নাইনটি এইট হাজারও কেস চলতে পারে, কিন্তু তার বন্ধু থাকতে পারে না? এই আবার কি কথা? একটা ছেলের একটা মেয়ে বন্ধু থাকতে পারে না, একটা মেয়ের একটা ছেলে বন্ধু থাকতে পারে না? বন্ধুই তো। কিন্তু না, এটা তো যেহেতু বন্ধুর থেকে ওপরে গিয়ে, তাই সে শেয়ার করতে পারেনি। ঠিক যেভাবে গামলা আমাদেরকে লুকিয়েছিল, এও লুকাবার চেষ্টা করলো। কিন্তু সত্যি কথা, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না, মানে যদিও পুরো ক্রেডিটটাই যায় আরশ ভাইয়ের দিকে, তবু বলবো এই সিসিআই মানে সিআইডি বাহিনী, অনেকে আবার একে বলে ছিছি আইডি বাহিনী। কেন বলে? ওই যে যখন এই গামলার ব্যাপারে বলছিল তখন বলছিল না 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 ছিছি আইডি বাহিনী। যেই দেখো সেই মানুষটাই যখন তথ্য তুলে আনছে, তখন এই যে বাবার পক্ষে, তখন হচ্ছে কি না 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 সব ঠিকঠাক বলছে। মানে এরা কন্টেন্টের জন্য সব কিছু করতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো ভিডিওটা এইখানেই শেষ করি। তোমরা চাইলে দেখে আসতে পারো কোথায় নতুন মায়ের হাতে ভাত খাচ্ছে বাচ্চাটা, কোথায় সেই মা মা কথা বলছে, সবটা গিয়ে চলে যাও পাঁচ মাস আগের ভিডিওতে, যেই ভিডিওতে টাইটেল আছে যে ফাইভ মান্থ এগো টাইটেল আছে যে কতটা আমাকে ভালোবাসে, সেটা ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। আর পায়ের মায়ের পায়ের সিঁদুর আজ থেকে পড়বে। তো এটা হলো একটা জিনিস, সেটা হচ্ছে আট মিনিট উনিশ সেকেন্ডে সাহা ম্যাডাম ওখানে কথা বলছে, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, যেমন করে বলে আর কি, হ্যাঁ বলো ভালো লাগছে, ভাত খাইয়ে দিচ্ছে। এবং সেখানে কিন্তু বাবা কথাটা বলেও ফেললো যে ও এর আগে ঘুমিয়ে পড়েছিল, ওর মাম্মা খাইয়ে দিয়েছিল, সেই মাম্মা লেখাটা উঠলো, ওই জন্যই বললাম সিসি অন করতে, মাম্মা লেখাটা উঠলো, ওর মাম্মা খাইয়ে দিয়েছিল। তোর মাম্মাটা কে, এই মাম্মামটা কে? মানে যাই হোক, যদি সত্যি এটা মাম্মাম বলেই থেকে যেত, কোনো রিলেটিভ বলে চালিয়ে যেত, বাট যদি না জিউ সাহা আসতো সামনে, চ্যানেল খুলে আসতো আর কি, তাহলে ওর গলার আওয়াজটা আমরা চিনতেই পারতাম না। তো যাই হোক, মানে কি বলবো, দশ ঘাটের জল খাওয়া মাল মালেরও হাতে শাখা পলা উঠেছে। দেখা যাক এই শাখা পলা ছেড়ে মানে খুলে রেখে আবার না অন্য কারোর <laughs> মানে কি বলবো গিয়ে আবার অন্য ঘাটে আবার তড়ি বাঁধে, জানা নেই, কারণ এই ধরনেরই তো মহিলা। তো সত্যি কথা বলতে একটা জিনিস শুধু বলতে পারি, এদের ভবিষ্যৎ কিন্তু সত্যিই অন্ধকার। ঘরের ভিতর যদি শত্রু থাকে, খারাপ লোক থাকে না, তাদের বাইরের শত্রুর প্রয়োজন হয় না, শুধু এটুকুই বলতে পারি। খুব খুব শোচনীয় অবস্থা হবে। তো যাই হোক, চলো, মানে যদি কোথাও ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবারও আসছি নেক্সট ভিডিওতে।